সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। আজকে আমি আপনাদের ধনু রাশি সম্বন্ধে কিছু বলবো। ধনু রাশির জাতকরা কেমন হয়, দু হাজার চব্বিশ কেমন যাবে, এই নিয়েও কিছু আপনাদের সামনে বলছি। প্রথম কথা হচ্ছে, ধনু রাশির জাতকরা খুবই ভদ্রলোক হয়, ভালো মানুষ হয়। এরা ঈশ্বরে বিশ্বাস করে, আবার কখনো কখনো এদের ঈশ্বরের প্রতি বিশ্বাসটা উঠেও যায়, তখন কিন্তু এদের খুব খারাপ হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ধনু রাশির জাতকরা, ধনু রাশির অধিপতি গ্রহ তো বৃহস্পতি, তাই এদের বৃহস্পতিটা সবসময় সহায়ক হয় বলেই মনে হয়। এরা কখনো কখনো খুবই শান্ত ভদ্র প্রকৃতির হয়, আবার কখনো কখনো খুব উত্তেজিত হয়ে পড়লে এরা দারুণভাবে উত্তেজিত হয় এবং ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ে। এই জন্যে ধনুরাশির জাতকদের কখনোই নিজের চরিত্র ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত নয় এবং এদের কখনো কখনো খুব ভালো মনের মানুষের সাথে যদি বন্ধুত্ব হয় তাহলে এদের প্রভূত উপকার হয়। ধনুরাশির জাতকরা সচরাচর বাণিজ্যে উন্নতি লাভ করে থাকে, বাণিজ্যে প্রচুর উন্নতি করে এরা। এদের সাদা জিনিসের ব্যবসা, যেরকম কাপড়, কাগজ, এইসব ব্যবসায় এরা প্রভূত উন্নতি করে। ধনুরাশির জাতকদের বাণিজ্য করলে খুবই ভালো বাণিজ্য হয়, তবে এদের প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। পরিশ্রম করে এরা বাণিজ্যকে দাঁড় করায় এবং প্রভূত লাভ করে। এরা যেহেতু বৃহস্পতির জাতক, বৃহস্পতির গুণগুলো এদের মধ্যে থাকে, বৃহস্পতি শুভ গ্রহ, এবং এদের যদি বৃহস্পতি এদের অশুভ থাকে, অশুভ ঘরে থাকে, তাহলে কিন্তু ওদের অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। বাণিজ্যে বাধা আসে, পারিবারিক বাধা আসে, শত্রুতা হয়, ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ে, নানা রকমভাবে হয়রানি হয়। এটা কিন্তু বৃহস্পতির খারাপ গুণ। বৃহস্পতি ভালো থাকলে তার চরিত্রের বৈশিষ্ট্য দেখা যায়। তবে এরা বহুগামিতা হয়, একাধিক নারীর সাথে এদের সম্পর্ক থাকে, থাকতে পারে, থাকে বললে ভুল হবে, থাকতে পারে। এবং এটা এদের একটা বিশেষ অশুভ দিকই বলতে হবে। একাধিক নারী সম্পর্ক কখনোই ভালো না, এতে অর্থের ক্ষতি হয়, বাণিজ্যে ক্ষতি হয়।
নানা রকমভাবে হয়রানিও হয়। এ ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন। ধনুরাশির বিদ্যাভাব খুব শুভ দেখা যায়। ধনুরাশির জাতকদের বেশিরভাগই বিদ্বান হয়, পণ্ডিত হয়। এরা কখনো কখনো রাজনৈতিক, বড় রাজনৈতিক নেতা বা এরা বাণিজ্য এবং অনেক ব্যাপারে অনেক উঁচু স্থানে উঠতে পারে। যদি এদের বৃহস্পতি শুভ থাকে এবং ধনু রাশি হয় তাহলে এরা, তবে এদের গুপ্ত শত্রু থাকে। যদিও এদের গুপ্ত শত্রু থাকলেও এদের খুব একটা ক্ষতি করতে পারে না। খুব একটা ক্ষতি করতে এদের পারে না এই কারণে যে বৃহস্পতি এদের শুভ থাকার জন্য কিছু কাজ, খারাপ কাজ করতে পারে না। আমি এ ব্যাপারে অনেক ধনুরাশির জাতকদের দেখেছি, এদের অত্যন্ত খারাপ সময় এরা খুব শান্তভাবে, সুস্থভাবে এরা সেই এগুলোকে পরিচালনা করতে পারে এবং নিজেদেরকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারে। এটা ধনুরাশির জাতকদের একটা বিশেষ গুণ। ধনুরাশির জাতকরা ডান হাতের প্রথম আঙুলে একটা পোখরাজ পরে রাখবেন, তাতে তাদের আরও ভালো হবে এবং অনেক বিষয়ে এরা মঙ্গল মঙ্গল হবে এদের। মনে রাখবেন, এইসব জাতকরা খুবই বিদ্বান, পণ্ডিত এবং ভালো মানুষ হয়ে থাকেন। ধনুরাশির জাতকদের শুভকামনা জানাই। ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। নমস্কার।